সুপ্রভাত বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম নতুন দিন নতুন ব্লগে। আজকের দিনটাও বিশেষ। আজকের দিনটা হলো কালী পুজো। তোমাদের দিদি দেখো সকালবেলা রেডি হয়ে কোথাও একটা বেরোবার তোড়জোড় করছে। কোথায় যাচ্ছ?
একদম রেডি হয়ে গেছি। আজকে এখন একটু মানে কালকে রোববার বেরোনোর কথা ছিল, গুলুবাবু ঘুমিয়ে পড়েছে অসময়, আর ওঠেনি, ওই জন্য বেরোতে পারিনি। এখন যাচ্ছি একটু টুকটাক বাজার করতে। বাজার কি বাজার? অবশ্যই সবজি টবজি বাজার নয়, যাচ্ছি একটু বাজি কিনবো আর টুকটাক একটু গুলুবাবুর কয়েকটা জিনিস কেনার আছে, এসব কিনবো। আর যদি সম্ভব হয় নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের অনেক অনেক দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর খুব ভালোবাসা।
দেখো বন্ধুরা, গুল্লুবাবু রেডি, ঘড়ির ব্যান্ড বাজছে হাতে, না ঘড়িটাকে খুলে ফেলার চেষ্টা করছে, বোঝা যাচ্ছে না। ওই দেখো ঘড়িটাকে নিয়ে সমস্যায় পড়ে গেছে। তা যাই হোক, গুল্লুবাবুর মা এবার ফিল্ডে নেমেছে, আমরা এবার বেরোবো। বন্ধুরা, সকালের পর চলে এলাম সন্ধেবেলা। তোমাদের দিদি একদম রেডি বেরোবে বলে। এই দেখো একদম রেডি তোমাদের দিদির দিওয়ালি লোক।
একদম রেডি হয়ে গেছি। এখন গুল্লুবাবুকে ঘুমোচ্ছে, গুল্লুবাবুকে তুলে রেডি করে জাস্ট বেরিয়ে যাব। আর তার আগে সন্ধ্যেবেলা একটু ছাদে মোমবাতি দিয়েছিলাম, তো সেটা কমপ্লিট হয়েছে। বাইরে বেরোচ্ছি, পুজো দিয়ে এসে তারপরে বাজি করা, তাই তো?
একদমই তাই। আর তার আগে আমরা তো রেডি, কিন্তু ঘরের অবস্থাটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই দেখো গুল্লুবাবু ঘুমাচ্ছে, এদিকে মেঝে গুল্লুবাবুর সমস্ত খেলনা ছড়ানো, একেবারে চরম বিশৃঙ্খল অবস্থা। এদিকে ডাইপারের প্যাকেট।
এটা প্রত্যেকের সাথেই এরকম হয়, যখন আমরা বেরোচ্ছি মেয়েরা সবাই, প্রত্যেকেরই বেশিরভাগ হয়তো, অনেকের হয়তো হয় না, কিন্তু বেশিরভাগ হয় এরকম অগোছালো অবস্থা, কিন্তু সেটাকে আবার গুছিয়ে গাছিয়ে মেয়েরাই রাখে, বুঝেছো?
একদমই তাই। আর তোমাদের দিদি এই যে সাজগোজটা করার স্কোপটা পেয়েছে, তার একটা অন্যতম কারণ গুল্লুবাবু এখন ঘুমাচ্ছে। এরপর বাবুকে তোলা হবে, জানি না তুলতে গিয়ে কি কি হবে, তারপর রেডি করে সঙ্গে সঙ্গেই আমাদের বেরিয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে ওনাকে মানে এরকম ফোর্সফুলি ঘুম থেকে তোলার পর আর বাড়িতে থাকা যাবে না।
বেরিয়ে পড়েছি তিনজনে, দেখতেই পাচ্ছ গুল্লুবাবু এখানে আর আমি আর তোমাদের দাদা ভাই। একদম কাছাকাছি যাচ্ছি, একটু মন্দিরে পুজো দেব, তারপরে বাড়ি আসবো, এই আর প্ল্যান। আর মাঝখানে গুল্লুবাবুর বায়না শুরু হয়ে গেছে, চারপাশে বাজি, তার মধ্যে মাইক চলছে, কথা শোনা যাচ্ছে কিনা জানি না, যাই হোক একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গুল্লুবাবু দেখতে পাচ্ছ, তোমাদের দাদা ভাই এই তো। তো চলো আপাতত দেখতে থাকো।
চলে এসেছি পাড়ার পুজোর মণ্ডপে। দীর্ঘ অসুস্থতার পর মা আজকে রাস্তায় বেরিয়েছে, আর এদিকে তোমাদের দিদি গুল্লুবাবুকে সামলাতে ব্যস্ত।
বাড়ি চলে এসেছি, চলে এসে একদম ছাদে চলে এসেছি। এত বাজি ফুটছে, আকাশের দিকে তাকিয়ে বসে রয়েছি। আর এই দেখো গুল্লুবাবু, এই দেখো, এই যে গুল্লুবাবু, এই যে গুল্লুবাবু সাইকেল নিয়ে একদম ব্যস্ত হয়ে পড়েছে। এই জাস্ট আসলাম একটু বসে, এবার আমরা বাজি পোড়াবো। তার আগে তোমাদের দাদা ভাই কোথায় এক ঝলক দেখিয়ে দিই।
হ্যালো ফ্রেন্ডস, আমিও চলে এসেছি বাড়িতে। এবার শুরু হবে বাজি পোড়ানো। বাজি পোড়ানো বলতে খুব একটা বেশি কিছু না, গুল্লুবাবুর একটু আনন্দ। ওই গুল্লুবাবু দেখো পাঁচিলের ধার থেকে মোমবাতিগুলো খুলে খুলে সব ফেলে দিচ্ছে, যেগুলো জ্বলেনি। আর দুষ্টুমি তো একদম মানে চূড়ান্ত। আর আর না, আমি এরকম একদমই ছিলাম না।
তোমার দাদা ভাইয়ের মতো, দাদা ভাই ছোটবেলায় মানে এরমই ছিল নাকি?
আমি একটু অনেকটাই কম দুষ্টু ছিলাম, মানে দুষ্টু ছিলামই না বলতে গেলে। আর এই যে বয়সে কালী পুজোর দিন রাস্তায় বেরিয়ে ঠাকুর দেখলেও বাজি টাজি কোনো ভয় নেই, সে বয়সে আমি কিন্তু বাইরে বেরোনোর সুযোগ পাইনি কালী পুজোতে। তা যাই হোক, অ্যাডভান্স জেনারেশন, সব কিছুই অ্যাডভান্স হবে, এটাই নর্মাল। ঠিক আছে, দেখতে থাকো।
আসো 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 আসো, নাই নাই না।
যাও মায়ের কাছে যাও।
গুল্লু বাবু এখনো সেই ইয়েটা এখনো ভয়ে আছে, ভয়টা থাক, দূর থেকে দেখুক, এটাই ভালো। এবার তোমাদের দাদা ভাই কি জ্বালাচ্ছ?
রং মশাই,
এই তো,
এই যে বাবু,
আয় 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 দীপতর্ক।
সময় মতো ঘরে চলে গেল।
হ্যাঁ, কি এটা? এটা কি? কি এটা? দেখা ওকে একবার দেখো।
এই দেখো দীপতর্ক দেখছে, বাবা বাবা, ক্ল্যাপ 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 ক্ল্যাপ, বাবা বাবা।
এসো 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 এসো, যায় না কেন? করে ধরো, ভয় পাচ্ছে।
থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও, ও ভয় আছে তখন থাক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখো তুমি দেখো, পালালে হবে না। এসো
ও দূর থেকে দেখো, ক্ল্যাপ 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 ক্ল্যাপ।
এসো, ভয় পালা।
যা।
তোমাদের দিদি বাজি পোড়াতে গেছে, দেখো এবার কি পোড়াতে চলেছে। আর এদিকে গোল্লবাবু তো অস্থির করে দিচ্ছে। ওই দেখো মুখ সরিয়ে, ওই দেখো তোমাদের দিদি ছুটে পালিয়ে আসার পথ পাচ্ছে না। কি হলো এটা? কি হলো?
এবার তোমাদের দাদা ভাই কি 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 এখন রেডি হচ্ছে, কি জন্য, কি বাজি ফাটাবে বলো? গোপাল এদিকে যান, এই যে এই যে এই যে এই যে এই যে, এবার তোমাদের দাদা ভাই দেখো, বাবা বাবা, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, দীপতর্ক,
এবার তোমাদের দিদিভাই কি জ্বালাতে চলেছে, দেখো ভালো করে। জ্বলেনি জ্বলেনি জ্বলেনি, ভালো করে জ্বালাও। জ্বলেনি, হবে না ওতে, ভালো করে জ্বালাতে হবে। শুধু কাগজটা পুড়েছে। এইবার জ্বলেছে। নিচু করে একদম ধরবে না, পুরো উঁচু করে ধরবে।
Happy Diwali.
Happy Diwali.
এবার একটা নতুন জিনিস দেখা যাক তোমাদের দিদি কি জ্বালাতে চলেছে। যা,
অনেকদিন পরে এবার হয়,
কি হলো?
কিছু হলো না তো।
যা ভাবা হয়েছিল তার কিছুই হয়নি।
এবার তোমাদের দাদা ভাই কি গো, কি করছো এখন?
চরকি,
চরকি? আবা খুব ভালো, খুব ভালো। তোমার এখানে গুল্লু বাবু অস্থির হয়ে গেছে ঘরে যাবার জন্য। যায় না, আগে দেখে নাও তোমাদের দাদা ভাই। দেখা যাক চরকির মতো চরকির সাথে ঘুরতে পারে কিনা, চ্যালেঞ্জ। চলো, দাদা ভাই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। চলো চরকির মতো একবার ঘুরে নাও। না, চরকি ঘুরছে, দাদা ভাই ঘুরছে না।
হ্যাঁ, সারা বছর যা চরকির মতো ঘুরি, আজকের দিনটা আর না ঘুরলেও হবে।
আচ্ছা একদম
ওই দেখো, ওই দেখো, চরকি দেখবে না তোমাদের দিদিকে দেখবে, সেই ডিসিশনটা নিয়ে নাও।
আমি প্রমাণ করে দিই, সারাদিন চরকির মতো ঘুরেও চরকির সাথে আমি নাচতে পারি।
জ্বলছে না, জ্বলছে না, কিন্তু জ্বলবে। আমি আশাবাদী ওটা জ্বলবে। যা, ফুল ঝুড়ি নিভে গেল, কিন্তু চরকি জ্বললো না। জ্বলে যাওয়া চরকি জ্বালাচ্ছ না তো?
না না, আগুন ধরেছে কিন্তু চরকি ধরেনি।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই কিন্তু এবার এদিকে এসো, তোমাদের দাদা ভাই এবার চরকি নাচ নাচতে যাচ্ছে। দেখো চরকি নাচ, চলো অল the best চরকি নাচের জন্য। চরকি নাচছে না তোমাদের দাদা ভাই নাচছে, না দুজনে একসাথে নাচছে, এটা হচ্ছে এখন দেখার বিষয়। চলো আপাতত তোমাদের দাদা ভাই কি করে দেখা যাক, দুজনেই নাচছে নাকি একজন।
চরকি ফুলঝুরি
চলো আমি আশা রাখছি দুজনেই চরকি নাচ নাচবে। বাবা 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 বাবা, very good very good, once more হয়ে গেছে। ওয়ান্স মোর বলার আগেই ফুলঝুরি চরকি দুটোই উড়ে গেছে। আর একটা কেমন লাগলো চরকি নাচ নেচে?
হেভি, দারুণ।
এবার
সারা বছরই তো নাচি, মানে নাচাও, আজকে চরকির সঙ্গে নাচলাম।
তোমরাই বলো, তোমাদের দিদিভাই নাচে নাকি নাকি প্রশ্নবোধকটা রেখেই দিলাম। চলো চরকি নাচ নেচে কেমন লাগলো? এবার আমরা চরকি নাচের সাথে ভাংড়া নাচ দেখতে চাই। চলো বাবা বাবা, ওয়ান্স মোর, ব্যাস শেষ।
চরকি নাচ আমি আরও কিছুটা নাচতে পারতাম, কারণ এই নাচটা আমার নাচা প্র্যাকটিস আছে, আর কিন্তু চরকিটা তার আগেই শেষ হয়ে গেল।
ঠিক আছে চলো
তোমাদের দিদিভাইয়ের মতো কনসিস্টেন্ট নয়।
চলো, বলেই দিল। এবার দেখো তোমাদের দিদিভাই কি নাচ নাচে।
বন্ধুরা, তোমাদের দিদি এবার রংমশাল জ্বালাচ্ছে, কি নাচ দেখাবে আমি জানি না, তো সেটা তোমাদের দিদির হাতেই ছেড়ে দিয়েছি। দেখা যাক। ব্যাস, ডান, স্টার্ট।
আমাকে উৎসাহ জানাও তোমাদের দাদাভাই।
এদিকে গুল্লুবাবু অদ্ভুতভাবে দেখছে।
হ্যাপি দিওয়ালি ওয়ান্স মোর, সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি।
হয়ে গেল। বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি শ্রীরামপুরের শ্মশানকালী মায়ের কাছে। এই দেখো তোমাদের দিদি।
একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো দেখাই কোথায় যাচ্ছি।
আমরা মাতৃ আরাধনায় ব্রতী হয়েছি। বিগত 18ই অক্টোবর শনিবার স্বামী তপোময়ানন্দজি মহারাজ রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ তার হাত দিয়ে যে শুভ উদ্বোধন হয়েছে, আজ তার পঞ্চম দিনে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিখ্যাত ভরতনাট্যম শিল্পী শ্রীমতী শতাব্দী চৌধুরী। আমরা তার নৃত্য কলার মাধ্যমে মাতৃ আরাধনায় ব্রতী হব। কিছুক্ষণের মধ্যেই আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি। সকল দর্শনার্থী ও পল্লীবাসীকে অনুরোধ করছি, তারা আমাদের প্রাঙ্গণে এসে আমরা মাতৃ আরাধনায় ব্রতী হয়েছি। বিগত 18ই অক্টোবর শনিবার স্বামী তপোময়ানন্দজি মহারাজ রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ তার হাত দিয়ে যে শুভ উদ্বোধন হয়েছে, আজ তার পঞ্চম দিনে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিখ্যাত ভরতনাট্যম শিল্পী শ্রীমতী শতাব্দী চৌধুরী। আমরা তার নৃত্য কলার মাধ্যমে মাতৃ আরাধনায় ব্রতী হব। কিছুক্ষণের মধ্যেই আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি। সকল দর্শনার্থী ও পল্লীবাসীকে অনুরোধ করছি, তারা আমাদের প্রাঙ্গণে এসে আজ সকালে 550 ফলের প্যাকেট, আজ সকালে 550 ফলের প্যাকেট।
চলে এসেছি মন্দির প্রাঙ্গণে।
তোমাদের দিদি ফেভারিট আইটেম পেয়ে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, ঠিকই ধরেছ, ঘটি গরম।
মঞ্চে ডাকছি গুরুমাতা শ্রীমতী ঝুম মুখার্জি মহাশয়কে, শ্রী শান্তনু গাঙ্গুলি ও শ্রীমতী শর্মিষ্ঠা দাস মহাশয়কে। আমরা তাকে একটু বরণ করে নেবো।
বন্ধুরা, সেই পুরনো জায়গায় বসে আছি, আজকে পর্দাটা সরানো, আর ব্যাকগ্রাউন্ডে দেখো লাইট, দেওয়ালির লাইটিং। তা যাই হোক, এবছরের মতো কালী পুজো, দেওয়ালি সবার আশা করি খুব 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 ভালো কেটেছে। আর আমাদের কিভাবে কেটেছে তার স্মৃতিচারণা রয়ে গেল এই ব্লগে। তা আগামী দিনগুলো তোমাদের জীবন এই দেওয়ালির আলোর মতোই ভরে উঠুক আলোয় আলোয়, এবং এইটুকু শুভকামনা জানিয়ে আজকের ব্লগ এখনকার মতো এখানেই শেষ করলাম। সবাই খুব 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 ভালো থেকো। আবার দেখা হবে খুব শিগগিরই আগামী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।